আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আমি শুয়েছিলাম, আকাশ আমার বাসায় আসছে, এসে আমার ঘুম থেকে উঠাইছে। তো বলতেছে কোথায় যাবে, উনি টাকা পায়, সে টাকা আনতে যাবো আমরা আজকে। তো দুইজন বের হলাম, আকাশে আসছে ঘুম থেকে, আকাশ আইসা তার পাওনার কাছে নিয়ে যাবে।
Hi guys, good morning.
তারপর আজকে ভ্রমণে বেরিয়েছি, হাঁটতে যাবো, দেখি কোথায় যাওয়া যায়। এখন আপাতত পাওনাদারের কাছে যাচ্ছি, দেখি পাওনাদার পাই কিনা বাসা। ও, আছি এখন কুসুমপুর স্কুলের সামনে হাঁটতেছি। এটা মোটামুটি সবাই চেনেন এলাকাটা, কুসুমপুর খুব সুন্দর একটা গ্রাম। আপনাদের আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে কুসুমপুর হাই স্কুল, তার পাশে হচ্ছে কুসুমপুর প্রাইমারি স্কুল, যেখানে আমার শৈশব ছোটবেলায় লেখাপড়া করেছি আমি। পাশে আছে একটা ফুচকার দোকান, মানে হচ্ছে সিংপাড়া শ্রীনগরের রোড। আর এদিকটা হচ্ছে আমাদের কুসুমপুর, হ্যাঁ, জামে মসজিদের রাস্তা। আকাশ ব্রিজে বসে আছে, খুব কার সাথে যেন কথা বলছে, তার গার্লফ্রেন্ডের সাথে মনে হয়। খুব ব্যস্ত, খুব ব্যস্ত মানুষ, তার প্রেমিকের সাথে কথা বলছে, ওর থেকে ছবিও তুলতেছে।
ব্রাহ্মণ খোলা।
বড় ভাই আকাশ ঝালমুড়ি খাওয়াচ্ছে আমাকে, এই যে মুড়ি বানাচ্ছে ভাই।
কাম করতেছেন কই আমি? রাজমিস্ত্রি।
আকাশ খুব মুড়ি পছন্দ করে, হ্যাঁ?
ও, এটাই বালিতে। তো বন্ধ। সব বড়।
হ্যাঁ, খা, আকাশ খা। হ্যাঁ, দোয়া করি যাতে বিয়ে শাদী করতে পারি না।
আমাদের মসজিদে যাওয়ার এই রাস্তাটা কাজ হবে, তো ওই জন্য চারিদিকটা খুব পরিষ্কার করা হয়েছে। তো এই রাস্তাটা খুবই মানে ছোট ছিল, ছোট, তো এটা কাজ করে ইট বসানো হবে। তো আমরা এখানে যাচ্ছি, রাস্তাটা কাজ হবে, চারপাশ পুকুরের চারপাশ সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, যাতে মুসল্লিরা নামাজ পড়তে পারে, বৃষ্টির দিনে যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য। রাস্তাটা খুবই ভালো লাগলো আজকে এসে দেখতে, যে রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। এটা আরো পরিষ্কার করবে, এখানে ইট বিছাবে। তো এই সোজা বরাবর যে আমাদের সামনে মসজিদ, এটা হচ্ছে আমাদের মসজিদ। আমরা মসজিদের কাছে এসে পড়ছি। এ হচ্ছে আমাদের কুসুমপুর মসজিদ। এটা হচ্ছে কুসুমপুরের খুব ঐতিহ্যবাহী একটা ঘাট, পাটানন্দী ঘাট। আমরা এখানে আছি। তো পুকুরটা খুব বিশাল বড়। পুকুরটা এই মাথা থেকে ও মাথা। তো একসময় পুকুরে অনেক মানুষ এখান থেকে স্বর্ণের জিনিস এগুলা পাইতো। তো পুকুরের যে অপর পাড়টা, ও ঘাটটার মধ্যে, ওই ঘাটটার মধ্যে পাটা এবং পুতা দুজনকে উভয়কে আটকে রাখছে। তো এটা আটকে রাখছে অনেক বছর হবে। আর পুকুরের এই পাশটা হচ্ছে আপনার ওই কোনারটা আপনার একটা মানে যান, ওখান দিয়ে মূলত বর্ষায় পানি প্রবেশ করে পুকুরটা। পুকুরটা খুব সুন্দর, দেখেন। আকাশের পাওনাদার বাড়ি হচ্ছে ওই সামনের বিল্ডিংটা। তো বিশাল বড় বাঁশের সাঁকো, তো এটা পার হইতে খুব কষ্ট হচ্ছে। আর এই যে বাড়িটা হচ্ছে আকাশের, কাজের টাকা পায় আকাশ, সেখান থেকে কাজ করেছে, মাটি কাজ করেছে, মাটি কাজের টাকা আনতে যাচ্ছে দুই বোন মিলে।
অনেক কষ্ট করে বাসা সাঁকোটা পাড়ি দিলাম। যাক, এই যে বাসা, আকাশে এই বাসা টাকা আনবে, চলো আমরা যাই। কুসুমপুর জাগরণ সংসদ খেলার মাঠ।